প্রিয় দর্শক, আজকে ড্রোনের শক্তি পরীক্ষা করব। আপাতত হাতের কাছে একটা র্যাকেট আছে, এই র্যাকেটটাই ড্রোনের সাথে বাইন্ধে তুলে দেবো, যদি পারে তারপরে সাইকেল দিয়ে দেবো তুলে, বুঝছেন দর্শক? এই কো রাখে এইটা
ওই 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 ওই
দে। তো দর্শক, আমি ড্রোনের সাথে কিন্তু দড়ি বাইন্ধে দিছি। তো এবার আমি র্যাকেটের সাথে
দই দড়ি ছিঁড়ে যাবে না।
ভিডিও বানাচ্ছে,
বাইন্ধে দেবো।
ও ভিডিও বানাচ্ছে।
তো দেখা যাক কি হয়, আমার ড্রোন আসলে শক্তিতে পারবে কিনা এটা তুলতে।
এই যে আমিও আছি ড্রোনের সাথে, বাঘের ড্রোনটা কিনেছি।
আমরা এসেছি।
তো যাই হোক দর্শক, আমার কিন্তু র্যাকেট ড্রোনের সাথে বাঁধা শেষ।
হ্যাঁ,
তো এখন শুধু ফ্লাই করার।
এই আর চুপ।
দর্শক দেখা যাক কি হয়, র্যাকেট সহ ড্রোন তুলে নিয়ে যেতে পারে কিনা।
পকেট না ধরে দেয়।
একদম ধরতে এইভাবে আস্তে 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 নিচে হালকা করে সোজা করে ধরিস।
বুঝছেন না, আমি ধরি এই চাংরা এক খাড়ারে ধরা লাগবে
না না না, ওইভাবে ওইভাবে নিচের থেকে উঠতে পারে, একটু ধরিস।
তো, বুঝছেন না, বুঝছেন না এটা কি
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন?
তো দেখে উল্টে উল্টে পড়িয়ে যায় নাহি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো, বুঝছেন না দর্শক।
তো ড্রোন কিন্তু
বাবা
দে।
ছেড়ে দে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এইটুকু উঠছে। তো আমি এখনো সুইচ চাপ দেইনি। তো দেখে দেখেন দর্শক, র্যাকেট কিন্তু উঠে পড়ছে।
ও ও দর্শক, ওই দর্শক বিন্দু,
তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমার ড্রোন কিন্তু একটা র্যাকেট নিয়ে কিন্তু উঠে পড়লো।
এই দর্শক বিন্দু
তো আমি একটু যাওয়ার চেষ্টা করি, কিন্তু ড্রোন কিন্তু পারে না, নেমে আসতেছে। তো আমি যদি একটু যাওয়ার চেষ্টা করি, আসলে খুবই রিস্কলি হয়ে যাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমার ড্রোন কিন্তু এখন র্যাকেটকে বাইন্দে নিয়ে চলে যাচ্ছে।
এই যাইরে পাল, যাইরে পালের খুব এনার্জি।
প্রচুর কিন্তু সাউন্ড হচ্ছে। মোটামুটি এখন কিন্তু স্টিল অবস্থায় আছে, আমি কোনো রকম সুইচে হাত দিচ্ছি না, আস্তে করে নেমে যাচ্ছে। তো আমি একটুখানি উপরে ওঠানোর চেষ্টা করি।
ই কত বুড়ি
তো ড্রোন দেখেন দর্শক, অনেকদিন কিন্তু চলে গেছে।
তে বুঝছেন না দর্শক, আমার জন্য ভালোই শক্তি, বুঝছেন না
করে
এই
কথা কইছি।
কেরাসি ল্যান্ডিং হইবে বুঝছো?
ও না, কিচ্ছু হইলো
কে রে নামে না কেন না কেন নামতেছে? এ খুব জোরে নামে।
উল্টে মুল্টে যাবে নাকি? খেললো সাতঘাট।
না, খেলবো না,
অবস্থাটা খুবই ক্রিটিক্যালি অবস্থার মধ্যে আছে।
হ্যাঁ।
নামে না কে যাইরে পাল
এই সাইড, এই আবার ধরে শালার পোলা।
যাইরে পাল
এই সাইড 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 সাইড।
উপরে তুলে দিলে আস্তে আস্তে চাইরে পাও ধরে টান
তো যাই হোক, জায়গার মধ্যে নিয়ে যাই। পোলাপান খুবই ডিস্টার্ব, কারণ ফ্যানে কিন্তু সেই রকম বাতাস লাগতেছে বা সেই স্পিড হইতেছে, কারণ যেহেতু একটা ভারী বস্তু দেওয়া হয়েছে। তো আপাতত আমার এটার কাম শেষ করি, এটাকে ল্যান্ড করাই। তো এবার দেখতে ও দেখি।
লে পাড়া দাও, কিছু হয় না নে।
ইজ্জত দো।
এই এই দে মান্না তো তোর।
এলাই তা না কোন জায়গায়।